মোবাইলে পানি ঢুকলে কি করবেন দেখেন, মোবাইল যদি পানিতে পড়ে যায় তাহলে প্রথমে ব্যাটারিটা খুলে ফেলবেন। ব্যাটারিটা ভরা থাকলে কিন্তু মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে বা ডিসপ্লে বাতিল হয়ে যেতে পারে। আপনি মোবাইলটা ব্যাটারির সাথে সাথে খুলে ফেলবেন, তারপর মোবাইলটা খুলুন। আর যত তাড়াতাড়ি সম্ভব খুলে ফেলবেন। নিজেরা খুলতে না পারলে মোবাইল সার্ভিসিংয়ের দোকানে নিয়ে যান, কিন্তু ব্যাটারিটা খুলে রাখবেন। পানি ঢুকলে কিন্তু মোবাইলে ব্যাটারি লাগাবেন না, তাহলে মোবাইলের ক্ষতি হয়ে যেতে পারে। ব্যাটারি লাগানোর আগেই মোবাইলটা ওয়াশ করে ফেলুন। মোবাইলটা খুলে ভিতরে যেসব জায়গায় পানি জমে গেছে সেগুলো মুছে ফেলবেন। আর মোছার সময় এখানে যেখানে যেখানে কাদার মতো শুকিয়ে ময়লা ময়লা ভাব হয়ে যাবে, বা আপনি রোদ্রে শুকালে যদি কোনো দেখেন যে ভিতরে ময়লা ময়লা বোঝা যাইতেছে, সেগুলো কিন্তু একটু ব্রাইট ওয়াশ কোনো টিস্যুর মধ্যে বা কোনো কিছুতে ভরিয়ে এভাবে মুছে ফেলবেন। ব্রাইট ওয়াশ দিয়ে মুছে নেবেন। মোছার পর থিনার দিলে কিন্তু সার্কিটটা একটু গোলা হয়ে যাবে, থিনার দিলেও দিতে পারেন, কিন্তু থিনার না দিয়ে যদি আপনি ব্রাইট ওয়াশ দিয়ে একটু ওয়াশ করে তারপরে আবার টিস্যু দিয়ে মুছে নেন, তারপরে এরকম হিট গান দিয়ে হিট দিবেন। চুল শুকানোর মেশিনের যে গরম হাওয়া সেটা দিয়েও শুকাতে পারেন এভাবে। আপনি যেভাবেই হোক গরম হাওয়া দিয়ে মোবাইলটি শুকিয়ে নেবেন। মোবাইলের কাভার সহ, সার্কিট সহ এবং সম্পূর্ণ শুকিয়ে নেবেন। ব্যাটারিও একটু তাপ দিয়ে নেবেন উপরে সার্কিটের মধ্যে হালকা, ব্যাটারি কিন্তু বেশি তাপ দেবেন না। তারপর কাভারটা লাগিয়ে ফেলবেন। আর ডিসপ্লেতে যেন বেশি তাপ না লাগে সেভাবে সেট করে ফেলুন। তারপর মোবাইলটা লাগিয়ে ফেলুন। মোবাইলটা সম্পূর্ণ কিন্তু শুকিয়ে নেবেন। তারপরে মোবাইলটা লাগিয়ে আপনি ব্যাটারির যে পিনগুলো আছে সেগুলো একটু ঘষে পরিষ্কার করে দিয়ে তারপর লাগিয়ে ফেলুন। ব্যাটারি কানেক্ট সেখানে একটু মুছে দিন বা ব্লেড দিয়ে পরিষ্কার করে দিন। এখানে লাইনগুলো পরিষ্কার করে দিয়ে ব্যাটারিটা লাগিয়ে ফেলুন। আপনার মোবাইলটাই আগের মতো চালু হয়ে যাবে। মোবাইলে কোনো ডিস্টার্ব থাকবে না, ডিস্টার্ব নেই। কারণ মোবাইল পানিতে পড়ার সাথে সাথে যদি ব্যাটারি খুলে ফেলেন তাহলে মোবাইলের কোনো যন্ত্রই নষ্ট হবে না। ওয়াশ করে তারপরে মোবাইলে ব্যাটারি ভরবেন। দেখেন মোবাইল কমপ্লিট। এভাবে আপনারা মোবাইল পানিতে পড়লে ঠিক করবেন। ভিডিওটি ভালো লাগলে dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।
শীঘ্রই আসছে ইন্ডিয়ান বুলবুল রানী ও বাংলাদেশ Dm fazlu অভিনীত মিউজিক ভিডিও। আপনারা দেখার অপেক্ষায় থাকুন। বুলবুল রানী ও Dm fazlu অভিনীত মিউজিক ভিডিও।